আমি আসলে ভাবি যে কার উপর রাগ করবো, সেই দর্শকদের উপরে যারা বিজ্ঞান ভিত্তিক তথ্যকে পাত্তা না দিয়ে আলটিমেটলি সেই মিথ্যা মার্কেটিং বা মিসলিডিং মার্কেটিং এর দিকে ঝুঁকে, নাকি সেসব ইনফ্লুয়েন্সারদের উপর রাগ করবো যারা এ ধরনের মিসলিডিং মার্কেটিং এ অংশ নেয়? কারণ একদিক থেকে তারা যদি সেটা না করতো তাহলে আপনারা তাদের ভিডিও দেখতেন না। হ্যাঁ, দেখতেন না। কারণ আপনার একটা ঘরোয়া টোটকা বা ডিআইওয়াই ভিডিওতে যে পরিমাণে ভিউ দেখবেন সেটার একটা বিজ্ঞান ভিত্তিক ব্যাখ্যা দেয় এমন কোনো ভিডিওতে কখনোই সেই ভিউ পাওয়া যাবে না, সেটা 10%ও পাওয়া যায় না। তো এই দুটোর মাঝামাঝি একটা পয়েন্ট আছে, সেটা হচ্ছে যে ভিউয়ার যারা, দর্শক যারা, তাদেরকেও রেসপন্সিবল হতে হবে এবং ইনফ্লুয়েন্সার যারা তাদেরকেও হতে হবে। জাস্ট একটা শ্যাম্পু আর তেল এসে আমাকে বললো যে হেয়ার গ্রোথের জন্য আমাকে মার্কেটিং করে দেন, আর আমি করে ফেললাম, তাও এমন কিছু কথা বলে যেটা আসলে কোনোদিনও বাস্তবে সম্ভব না, এই বিষয়গুলো আসলেই আমাকে অনেক ভাবায়। তখন প্রশ্ন তোলাটা খুবই গুরুত্বপূর্ণ হয়ে যায়। বিষয়টা এটা নিয়ে না যে সেই শ্যাম্পু আর তেল ভালো কি না, কতটুকু কাজ করে কি না, বিষয়টা হচ্ছে মিথ্যা দাবি নিয়ে যে সেই প্রোডাক্টটা কি করতে পারে। এজন্য কয়েক বছর ধরে কয়েক জায়গা থেকে আমাকে সেই শ্যাম্পু আর তেলের জন্য নক করা হলেও তাদের এই মার্কেটিং পলিসি আমার পছন্দ হয়নি দেখে আমি তাদের সাথে কখনোই কাজ করিনি। কিন্তু সেই একই শ্যাম্পু নিয়ে আমি এমন কন্টেন্ট দেখেছি যেখানে দাবি করা হয়েছে পোস্টপার্টাম হেয়ার লস বন্ধ করতে সেই শ্যাম্পু ভূমিকা রাখে। পোস্টপার্টাম মানে হচ্ছে সন্তান জন্ম দেওয়ার পরে মায়েদের যে চুল পড়ার সমস্যা হয়। কেন হয়? কারণ গর্ভকালীন সময়ে মায়েদের যে এস্ট্রোজেন লেভেল থাকে সেটা অনেক বেশি বেড়ে যায়, যার কারণে আমাদের চুলে যে তিনটে গ্রোথ সাইকেল আছে তার মধ্যে যে একদম ফার্স্ট ফেজটা যেখানে চুল মূলত গজায় সেই ফেজে নিয়ে যায়, যে কারণে দেখা যায় অনেক মায়েদের ক্ষেত্রে গর্ভকালীন সময়ে চুল অনেক বেশি ঘন দেখায়। ঠিক তার উল্টোটা হয় সন্তান জন্মদানের পরে এস্ট্রোজেন লেভেল কমে যায় এবং একই সাথে এই হরমোনাল যে ইমব্যালেন্স, এটার কারণে সবগুলো চুল একবারে চলে যায় টিলোজেন ফেজে। টিলোজেন ফেজ অর্থাৎ যেই ফেজে আমাদের চুল ঝরে পড়ে। তার সাথে অবশ্যই যুক্ত হয় ফিজিক্যাল, ইমোশনাল স্ট্রেস, এছাড়া পুষ্টির অভাব, এই সবগুলো ফ্যাক্টর মিলিয়ে মূলত এই চুল পড়ার একটা সময় যায়, যেটা আসলে একটা নির্দিষ্ট সময় গেলে এই সমস্যাগুলো ঠিক হয়ে গেলে নিজে থেকেই ঠিক হয়ে যায়। কিন্তু এই যে চুল পড়া যে আমাদের ইমোশনের সাথে এত বেশি জড়িত এবং এরকম গোছায় গোছায় চুল পড়তে দেখলে মায়েরা যে অনেক বেশি চিন্তিত হয়ে যান বা আপসেট হয়ে যান, এই ইমোশনাল ট্রিগারটাকে মিথ্যাভাবে কাজে লাগিয়ে পণ্য বিক্রি করা বা পণ্য প্রমোট করা অনৈতিক। মিথ্যাভাবে বলছি কারণ এই প্রোডাক্টের মধ্যে আসলে কিচ্ছু নেই যেটা এই ক্ষেত্রে হেল্প করতে পারবে। এবং খুবই কষ্ট লাগে যখন দেখি যে এই ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে এবং কমেন্টে অসংখ্য মেয়েরা জিজ্ঞেস করছে যে আসলে তাদের চুল পড়ার ক্ষেত্রে এই শ্যাম্পু হেল্প করবে কিনা। এদের মধ্যে অনেকেই না বুঝে না জেনে অনেক আশ্বাস নিয়ে কিনবে। এখানে একটা পার্থক্য হলো যে কোনো প্রোডাক্ট কাউকে স্যুট করবে কি করবে না এটা অনেক ফ্যাক্টরের উপর নির্ভর করে, কিন্তু বিজ্ঞান বা কসমেটিক ফর্মুলেশন নিশ্চিত করে যে সেই প্রোডাক্টটির আদৌ সেই ক্ষমতা আছে কিনা সেই সমস্যাটিকে অ্যাড্রেস করা, তারপরে গিয়ে স্যুট করবে কি করবে না সে প্রশ্ন আসে। হেয়ার কেয়ারের ক্ষেত্রে এটা আরও বেশি জটিল এবং অনেক স্ট্রং রিসার্চ আছে এমন উপাদান নিয়ে শুধুমাত্র সে দাবি করা যায়। তাই র্যান্ডমলি এই ধরনের মিথ্যা মার্কেটিং দেখলে আসলে খুব ফ্রাস্ট্রেটেড লাগে। কিন্তু এই দর্শকদেরকে রক্ষা করতে গিয়ে এই সত্যি বলতে গেলে তারা আবার উল্টো আমার দিকে তেড়ে আসে। তাই আমার এই ক্যাপশনে দেওয়া প্রশ্নের উত্তর আপনারাই দিন।